দেখুন, এই যে নিকাশিটা আপনারা দেখছেন, এটা চন্ডীপুর বাজারের মূল নিকাশি, জল নিকাশি ব্যবস্থা, যেটা আপনার সোজা গিয়ে হলদি নদী নরঘাটে গিয়ে মিশছে। এই নিকাশিটা সম্পূর্ণ স্বচ্ছতার সাথে আপনারা দেখতেন চণ্ডীপুরের সমস্ত জল এই নিকাশির উপর দিয়ে আর কি ক্লিয়ার হতো।
আইসিচ আইসিচ।
সুতরাং এই নিকাশির বর্তমান পরিস্থিতি আপনারা দেখুন, সম্পূর্ণ প্লাস্টিক এবং আগাছায় ভর্তি, বিন্দুমাত্র জল আর কোনোভাবে হলদি নদীর দিকে যাচ্ছে না। এবং আপনারা দেখতে পাচ্ছেন পাশেই একটা বড় নার্সিংহোম, এখানকার প্রতিষ্ঠিত ব্যক্তি প্রতিষ্ঠিত ব্যক্তির নার্সিংহোম, আর এটা হচ্ছে পীযূষ বাবুর যেটা নার্সিংহোম। সেই নার্সিংহোমের পাশে সমস্ত প্লাস্টিক এবং আবর্জনা দিয়ে এই নিকাশি ব্যবস্থা পুরো সম্পূর্ণরূপে একদম বন্ধ হয়ে গেছে। এবং চন্ডীপুর বাজারে হালকা কোনো বৃষ্টি হলেই হাঁটু জলে বাড়ির মায়েদের শাড়ি পরে এখানে বাজার হাট করতে হয় এবং কোনো গলিতে আর কি আপনি সুষ্ঠুভাবে যেতে পারবেন না, কালো আবর্জনা জল চন্ডীপুর বাজারকে পুরো ঘিরে ফেলে। এই যে অব্যবস্থা, এই অব্যবস্থার মধ্যে কোনোভাবে প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে কোনোভাবে লোকাল কোনো ব্যক্তিত্বের, সহৃদয়বান ব্যক্তিত্বের এই এর বিষয়ের ওপরে কোনো তাদের কোনো উদ্যোগ নেই, কোনোভাবে এটাকে স্বচ্ছতা করার কোনো প্রয়াস নেই। আপনারা লক্ষ্য করে দেখবেন চন্ডীপুর বাজারের সমস্ত ব্যক্তিরা তারা নিজেদের ব্যবসা এবং নিজেদের উন্নয়নের জন্য ব্যস্ত। একটার পর একটা নার্সিংহোম বেড়ে চলেছে, একটার পর একটা শপিং মল, বাজারের উন্নয়ন হচ্ছে ঠিকই, কিন্তু তার যে ব্যবস্থা পুরো, তার যে সিস্টেম, সেই সিস্টেমটা প্রায় ভেঙে পড়েছে। সামান্য বৃষ্টিতে হাঁটু জলে মানুষজনদেরকে বাজার হাট করতে হয়, এই এই জিনিস চণ্ডীপুরে ছিল না। সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রকাশ্য এই এই যে নিকাশি, এই মূল নিকাশি, এই নিকাশির অবস্থা একদম বন্ধ হয়ে গেছে, প্লাস্টিকে ভর্তি, যেখানে প্লাস্টিক বর্জন ঘোষণা হয়ে গেছে, প্লাস্টিকে ভর্তি হয়ে নিকাশি আর আগাছা সম্পূর্ণভাবে, কোনো দিন এইটাকে কোনোভাবে পরিষ্কার করার কোনো প্রয়াস নেই। আর পাশে আপনারা দেখতে পাচ্ছেন মঠ, এই রামকৃষ্ণ মঠের সম্মুখেই এই নিকাশি। এই নিকাশির এই অব্যবস্থার কারণে বাজারের বিভিন্ন এলাকা একদম সম্পূর্ণভাবে জল জলবন্ধ হয়েছে। সামনে বর্ষাকাল আসছে, এই বর্ষাকালে চন্ডীপুর এলাকার পথ চলতি মানুষ, ক্রেতা বিক্রেতা প্রত্যেকেই নাভিশ্বাসের তারা দ্বারস্থ হবে। আর সে বিষয়ে আর প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছি, সামাজিক সচেতন নাগরিকদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, যাতে করে এই এই বিষয়টার ওপরে প্রত্যেকে যাতে তারা হস্তক্ষেপ করে এবং খুব দ্রুত এর সমস্যার সমাধান হয়। ধন্যবাদ।